জাতির মুক্তি ও জাতীয়তাবাদের আন্দোলনে নারীদের ভূমিকা ছিল অসামান্য। সে ব্রিটিশ আমল থেকেই প্রতিটি সংগ্রামে তারা ছিলেন সম্মুখ সমরে। এমনই কয়েকজন অগ্নিকন্যার কথা আজ বলি। ব্রিটিশ বিরোধী আন্দোলনের অকুতোভয় যোদ্ধা এবং চট্টগ্রাম যুব বিদ্রোহের অন্যতম সদস্য কল্পনা দত্ত। চট্টগ্রাম অস্ত্রাগার দখলের নেতা বীর শহীদ সূর্য সেন পূর্ণেন্দু দস্তিদারের নামের সঙ্গে যে দুজন নারীর নাম অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে, তাদের একজন হলেন প্রীতিলতা ওয়াদ্দেদার আর একজন কল্পনা দত্ত। তিনি ছিলেন মাস্টারদার প্রিয় ছাত্রী, রবীন্দ্রনাথের অগ্নিকন্যা এবং চট্টগ্রামের সকলের ভুলুদা নামে পরিচিত। নারীরাও যে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারেন সেই সময় তা কল্পনা করা যেত না। নারীদের প্রত্যক্ষ সহযোগিতায় চট্টগ্রামের যুব বিদ্রোহ ব্রিটিশদের ভিতকে কাঁপিয়ে দিয়েছিল। উনিশশো তেরো সালের সাতাশে জুলাই চট্টগ্রাম জেলার শ্রীপুর অঞ্চলে বোয়ালখালী গ্রামে কল্পনা দত্ত জন্মগ্রহণ করেন। তার পিতা বিনোদ বিহারী দত্ত এবং মাতা শোভনবালা দত্ত। কল্পনা দত্তের ঠাকুরদা ডাক্তার দুর্গাদাস দত্ত ছিলেন চট্টগ্রামের একজন স্বনামধন্য ব্যক্তি। শৈশব থেকেই কল্পনা ছিলেন অন্য সব মেয়েদের থেকে আলাদা। মানসিক দিক থেকেও তিনি ছিলেন ব্যতিক্রমী, অত্যন্ত ভাবপ্রবণ এবং স্পর্শকাতর। বারো বছর বয়স থেকেই স্বদেশ ভাবনা তার মননে জাগ্রত হতে থাকে। তিনি নানা স্বদেশী বই পড়তে আগ্রহী হন। চট্টগ্রামের খাস্তগীর উচ্চ বালিকা বিদ্যালয় থেকে ম্যাট্রিক পাশ করেন উনিশশো উনত্রিশ সালে। সে সময় মেয়েদের মধ্যে চতুর্থ হন। কলকাতার ঐতিহ্য সম্পন্ন বেথুন কলেজে এসে ভর্তি হন আইএ প্রথম বর্ষে বিজ্ঞান নিয়ে। বেথুন কলেজে পড়ার সময় তিনি রাজনৈতিক জীবনকেই তার আদর্শ হিসেবে গ্রহণ করেন। বেথুন কলেজে পড়তে পড়তেই তিনি নানা ধরনের বিপ্লবী কর্মকাণ্ডে জড়িয়ে পড়তে থাকেন। বিপ্লবের আদর্শে উদ্বুদ্ধ হয়ে যোগ দেন বেথুন কলেজে গড়ে ওঠা ছাত্রী সংঘে। উনিশশো ত্রিশ সালে আঠারো এপ্রিল চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হয়। লুণ্ঠন পরবর্তী সময়ে কল্পনা ব্যস্ত হয়ে পড়েন বিপ্লবী কাজে সক্রিয় অংশগ্রহণের জন্য। তিনি চলে আসেন চট্টগ্রামে। উনিশশো একত্রিশ সালের মে মাসে কল্পনার সঙ্গে মাস্টারদার সাক্ষাৎ হয়। ডিনামাইট ষড়যন্ত্রে কল্পনার এক বিশেষ ভূমিকা ছিল। কলকাতা থেকে ফেরার সময় তিনি গোপনে কিছু বিস্ফোরক নিয়ে আসেন। এছাড়াও গোপনে গান কটনও তৈরি করেছিলেন। সেগুলি চলে যেত জেলের ভেতরে। চট্টগ্রাম জেলে অনন্ত সিং প্রমুখের সঙ্গে যোগাযোগ হতো কল্পনা দত্তের মাধ্যমেই। এই সময় বিপ্লবী নেতৃবৃন্দের বিচার ও সাজা রুখতে তিনি কোর্ট এবং জেলে ডিনামাইট দ্বারা বিস্ফোরণের পরিকল্পনা করেন, যাতে বিপ্লবী নেতৃবৃন্দ পালাতে সক্ষম হয়।
পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব আক্রমণের জন্য কল্পনা দত্ত ও প্রীতিলতা ওয়াদ্দেদারের ওপর দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত হয় সংগঠনের পক্ষ থেকে। কিন্তু তার পূর্বেই পুরুষের ছদ্মবেশে সহকারী নির্মল সেনের সঙ্গে মাস্টারদার কাছে দেখা করতে যাবার সময় পুলিশ কল্পনা দত্তকে গ্রেপ্তার করে। দুই মাস জেলে থাকার পর প্রমাণের অভাবে তিনি জামিনে মুক্ত হন। উনিশশো তেত্রিশ সালের ষোলোই ফেব্রুয়ারি সমুদ্র তীরবর্তী গৈরালা গ্রামে ইংরেজ ফৌজের সঙ্গে সংঘর্ষে মাস্টারদা ও তারকেশ্বর দস্তিদারের সঙ্গী ছিলেন তিনি। পরে মাস্টারদা ও ব্রজেন সেন পুলিশের হাতে ধরা পড়লেও কল্পনা দত্ত পালিয়ে যেতে সক্ষম হন। কিন্তু তিন মাস পর উনিশে মে গৈরালা গ্রামে এক সশস্ত্র সংঘর্ষের পর কল্পনা দত্ত এবং তার সতীর্থ কয়েকজন বিপ্লবী ধরা পড়েন। ওই বছরই চোদ্দই আগস্ট একটি বিশেষ ট্রাইব্যুনালে বিপ্লবীদের বিচার শুরু হয়। এই মামলার নাম ছিল চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন সেকেন্ড সাপ্লিমেন্টারি কেস। এর অভিযোগ ছিল রাজদ্রোহ, ষড়যন্ত্র, বিস্ফোরক আইন, অস্ত্র আইন, হত্যা প্রভৃতি। এই মামলার আসামি ছিলেন সূর্য সেন, তারকেশ্বর দস্তিদার এবং কল্পনা দত্ত। মামলার রায়ে সূর্য সেন এবং তারকেশ্বর দস্তিদারের ফাঁসির আদেশ হয় এবং কল্পনা দত্তের যাবজ্জীবন দ্বীপান্তরের আদেশ হয়। উনিশশো সাঁইত্রিশ সালে প্রদেশে প্রাদেশিক স্বায়ত্তশাসন প্রতিষ্ঠিত হল। বন্দীদের আন্দামান থেকে ফিরিয়ে আনা শুরু হল উনিশশো সাঁইত্রিশের নভেম্বর মাসে। স্বয়ং রবীন্দ্রনাথ অগ্নিকন্যা কল্পনার মুক্তির আবেদন জানিয়ে গভর্নরের সঙ্গে সাক্ষাৎ করেন। উনিশশো উনচল্লিশ সালের ফার্স্ট মে ছাত্র আন্দোলনের চাপে সরকার কল্পনাকে মুক্তি দিতে বাধ্য হয়। শুরু হয় তার অন্য জীবন। নিষিদ্ধ থাকা কমিউনিস্ট পার্টিতে যোগদান করে ব্রিটিশ বিরোধী আন্দোলন চালিয়ে যেতে থাকেন কল্পনা। দলের মহিলা ও কৃষক সংগঠনকে চাঙ্গা করেন। উনিশশো তেতাল্লিশ সালে কল্পনা কমিউনিস্ট পার্টির পূর্ণ সদস্যপদ লাভ করেন। উনিশশো একানব্বই সালে চট্টগ্রামে যুব আন্দোলনের ইতিহাস লিখতে শুরু করেছিলেন, শেষ করতে পারেননি। তার জীবনের স্মৃতিকথার তিন হাজার পৃষ্ঠার পাণ্ডুলিপি হারিয়ে ফেলেছিলেন সামান্য এক ভুলের কারণে। সেই মনোবেদনা নিয়ে উনিশশো পঁচানব্বইয়ের আটই ফেব্রুয়ারি বিরাশি বছর বয়সে কল্পনা দত্ত মৃত্যুবরণ করেন। সশস্ত্র বিপ্লবী আন্দোলনের ইতিহাসে কল্পনা দত্ত একটি চিরস্মরণীয় নাম। ভারতের স্বাধীনতা সংগ্রামে যে সমস্ত নারী জীবনবাজি রেখে লড়াই করেছিলেন তাদের মধ্যে শান্তি ও সুনীতি অন্যতম। তারা দুজনেই ছিলেন কিশোরী। প্রায় নব্বই বছর আগের কথা, উনিশশো একত্রিশ সাল। শান্তি ও সুনীতি দুজনেই স্কুল পড়ুয়া ছাত্রী, বয়স চোদ্দ। তারা দুজনেই স্কুলের সাধারণ ছাত্রীদের মধ্যে ছাত্রী সংঘ গড়ে তোলেন, যে সংগঠনের অধিনায়কত্ব করেন সুনীতি চৌধুরী। এই ছাত্রী সংঘ থেকেই সুনীতিরা লাঠি চালানো, ছোড়া চালানো, সাঁতার শেখেন।
ক্রমশ শান্তি ও সুনীতি দক্ষতা লাভ করেন। স্টিভেন্সকে গুলি করে হত্যা করার দায়িত্বটি পড়েছিল শান্তি ও সুনীতির ওপর। সেদিন চোদ্দই ডিসেম্বর উনিশশো একত্রিশ সাল সকাল দশটা। স্বাভাবিকভাবেই চলছিল শহরের সমস্ত কাজ। দুজন তেজদীপ্ত বিপ্লবী শান্তি ও সুনীতির বাৎসরিক পরীক্ষা শেষ হয়েছে বারোই ডিসেম্বর। স্কুলে অনুষ্ঠান আছে বলে শাড়ি পরে চাদর জড়িয়ে ছদ্মবেশে বের হয়েছিল বাড়ি থেকে। চাদরের নিচে রাখা ছিল স্টিভেন্সকে গুলি করে হত্যা করা রিভলভার। স্টিভেন্সের বাংলোতে ঢোকার কৌশল হিসেবে ছিল কুমিল্লার সাঁতার প্রদর্শনীর একটু অনুমতিপত্র। সাঁতার প্রদর্শনীর অনুমতিপত্র দেখিয়ে বিনা বাধায় তারা প্রবেশ করলেন স্টিভেন্সের রুমে। তাদের গাড়ি গিয়ে ঢুকল জেলা ম্যাজিস্ট্রেটের কুঠিতে। চাপসির হাতে তার ইন্টারভিউ কার্ড পাঠিয়ে দিলেন। ম্যাজিস্ট্রেট স্টিভেন্স বেরিয়ে এলেন। দায়িত্ব পালনের সুযোগ সমাগত দেখে শান্তি সুনীতি গুলি ছুড়লেন। সুনীতির প্রথম গুলিতেই স্টিভেন্স মারা যান। শান্তি ও সুনীতি ধরা পড়েন। পুলিশ তাদের ওপর প্রচণ্ড অত্যাচার চালায়। তা সত্ত্বেও তাদের কাছ থেকে গুপ্ত কথা আদায় করা পুলিশের পক্ষে সম্ভব হয়নি। তাদের নিয়ে যাওয়া হয় কুমিল্লা জেলে, সেখান থেকে আলিপুর সেন্ট্রাল জেলে। বিচারে তাদের কিশোরী বয়সের কথা বিবেচনা করে ফাঁসির বদলে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। সুনীতির কারাজীবন ছিল এক দীর্ঘ অত্যাচারের কাহিনী। প্রতিহিংসাপরায়ণ বিদেশি সরকার তা যতদূর সম্ভব নিষ্ঠুর এবং অসহনীয় করে তুলতে চেয়েছিলেন। তাকে তৃতীয় শ্রেণীর কয়েদি করে রাখা হয় এবং অন্যান্য রাজনৈতিক বন্দীদের থেকে তাকে আলাদা করে রাখা হয়। তার দুই দাদাকে বিনা বিচারে আটকে রাখা হয়। পুরো পরিবারকে বছরের পর বছর কাটাতে হয় অনাহারে, অর্ধাহারে। অপুষ্টিতে ভুগে যক্ষারোগে মারা যায় তার ছোট ভাই। এই অসহনীয় অত্যাচার কিন্তু সুনীতির চরিত্রকে করে তোলে ইস্পাতের মতো দৃঢ় কঠিন। শান্তি ও সুনীতিকে যখন কুমিল্লা জেলে নিয়ে যাওয়া হলো তখন তাদের বয়স ছিল মাত্র চোদ্দ। এরপর শান্তি ও সুনীতিকে নিয়ে আসা হয় আলিপুর সেন্ট্রাল জেলে। এই কিশোরীদের কোর্টে দেখতে শত শত মানুষের ভিড় জমে যেত। উনিশশো বত্রিশ সালের সাতাশে জানুয়ারি শান্তি সুনীতি সমগ্র সত্তা কেন্দ্রীভূত করে অপেক্ষা করছিলেন ফাঁসির আদেশ শুনবার জন্য, কিন্তু আদেশ শুনলেন যাবজ্জীবন দ্বীপান্তরের। উনিশশো ষোলো সালের বাইশে নভেম্বর শান্তি ঘোষ জন্মগ্রহণ করেছিলেন কলকাতায়। তার পিতৃভূমি বরিশাল, কিন্তু তিনি মানুষ হয়েছিলেন কুমিল্লায়। পিতা দেবেন্দ্রনাথ ঘোষ ছিলেন কুমিল্লা কলেজের প্রফেসর। তার মাতা সলিলা বালা ঘোষ। শান্তির পিতা ছিলেন রাজনৈতিক কর্মী ও আদর্শবাদী।
একবার সরোজিনী নাইডু কুমিল্লায় একটি সভায় বক্তৃতা দেন। এই সভায় শান্তি গাইলেন, ভারত আমার ভারত আমার, যেখানে মানব মেলিল নেত্র। সভা থেকে ফিরে এসে বাবার কাছে শান্তি যখন মহা উৎসাহে সভার বর্ণনা করেছিলেন, বাবা বললেন, আজ তুমি যার সভায় গান গাইলে একদিন যেন তুমি তার মতো বড় হতে পারো। সুনীতি উনিশশো সতেরো সালের বাইশে মে কুমিল্লার একটি সাধারণ মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। বাবা উমাচরণ চৌধুরী সরকারি চাকরি করতেন। মা সুরসুন্দরী দেবী ছিলেন বিদুষী মহিলা। জেল থেকে মুক্তির পর শান্তি পড়াশোনা করেন, ম্যাট্রিক পাশ করেন, তারপর পাশ করেন আইএ। শান্তি ঘোষ পা দিলেন সাহিত্যের অঙ্গনে। আপন জীবন কাহিনী তুলে ধরেছেন তিনি অরুণ বহ্নি নামক পুস্তকে। শান্তি ঘোষ বঙ্গীয় প্রাদেশিক বিধানসভার সদস্য ছিলেন। এই দুটি কিশোরী মেয়ের বৈপ্লবিক কর্মকাণ্ড বাংলাদেশের বুকে যে আলোড়নের সৃষ্টি করেছিল তা তখনকার দিনের লোক আজও হয়তো ভুলে যাননি। যে বাংলাদেশের নারী সমাজ শত লাঞ্ছনাও মুখ বুজে সহ্য করেন, শত আঘাতেও নীরবে অশ্রুপাত করেন, কিন্তু প্রত্যাঘাত করার কথা মনে আনেন না, সেই সমাজের দুটি কিশোরীর একই রণরঙ্গিনী মূর্তি। ছোট্ট দুটি মেয়ে যেন ধূমকেতুর মতো সমগ্র দেশকে বিস্ময়ে হতবাক করে দিয়ে কারাগারে চলে গেলেন। স্বাধীনতা সংগ্রামে আর এক অগ্নিকন্যা বীণা দাস। বীণা দাস একজন বীর স্বাধীনতা সংগ্রামী। উনিশশো এগারো সালে নদিয়া জেলার কৃষ্ণনগরে জন্মগ্রহণ করেন। তার আদি বাড়ি ছিল চট্টগ্রাম। তার বাবা ছিলেন ব্রাহ্ম সমাজী পণ্ডিত ও দেশপ্রেমিক বেণীমাধব দাস ও মা সরলা দাস। তার দিদি ছিলেন বিপ্লবী কল্যাণী দাস। পিতার আদর্শে প্রভাবিত হয়ে রাজনীতিতে যোগদান করেন। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা সংগ্রামী জ্যোতিষ ভৌমিকের সঙ্গে তার বিবাহ হয়। এক বিপ্লবী পরিবারে জন্মগ্রহণ করার কারণে স্বাধীন ভারতের হয়ে লড়ার শক্তি পেয়েছিলেন পরিবার থেকেই। অসহযোগ ও জাতীয় আন্দোলনে যোগ দেওয়ার কারণে তার দাদা কারাবরণ করেন। বীণা দাস ব্রিটিশ বিরোধী সশস্ত্র বিপ্লবের নেত্রী ছিলেন এবং উনিশশো বত্রিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে বাংলার ব্রিটিশ গভর্নর স্ট্যানলি জ্যাকসনের উপর পিস্তল দিয়ে গুলি চালান। এই সময় জ্যাকসনকে রক্ষা এবং বীণা দাসকে ধরে ফেলার কৃতিত্ব অর্জন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার হাসান সোহরাওয়ার্দী। এই হত্যা প্রচেষ্টা চালানোর কারণে ন বছর কারাগারে বন্দী ছিলেন। উনিশশো একচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত দক্ষিণ কলকাতার কংগ্রেসের সম্পাদিকা ছিলেন তিনি। উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো একান্ন সাল পর্যন্ত তিনি পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য ছিলেন। নোয়াখালীর দাঙ্গার পর সেখানে গিয়ে রিলিফের কাজ করতেন। স্বাধীনতার পরেও সামাজিক ও রাজনৈতিক কাজে নিজেকে ব্যপ্ত রাখতেন। মরিচঝাঁপি গণহত্যার সময়েও তিনি প্রতিবাদী হন।
বীণা দাসের স্বামী ছিলেন স্বাধীনতা সংগ্রামে নিবেদিত প্রাণ জ্যোতিষ ভৌমিক। স্বামীর মৃত্যুর পর বীণা দেবী বিচ্ছিন্ন হয়ে যান রাজনীতি থেকে এবং লোকচক্ষুর অন্তরালে চলে যান। উনিশশো ছিয়াশি সালের ছাব্বিশে ডিসেম্বর হরিদ্বারে গঙ্গার ঘাটে এক অজ্ঞাত পরিচয় বয়স্কা মহিলার দেহ উদ্ধার করা হয়েছিল। সংবাদপত্রে খবরটি উঠেছিল। পরে এই অজ্ঞাতনামা নারীর পরিচয় জানা গিয়েছিল। সেই নারীই ছিলেন অগ্নিকন্যা বীণা দাস।